একুশে জুলাইয়ের সমর্থনে লেখা ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ। নরেন্দ্র মোদী আসছেন দুর্গাপুরে, সেই উল্লাসে তৃণমূলের ফ্লেক্স ছিঁড়ে ফেলে দিয়েছে বিজেপি কর্মীরা, অভিযোগ তৃণমূলের। ভিত্তিহীন অভিযোগ পাল্টা দাবি বিজেপির।
ঘটনা বলতে আমরা এই ব্যানার আজ থেকে দিন 7 আগে লাগিয়েছি। আজকে সকালবেলা হঠাৎ আমার কাছে খবর আসছে যে ব্যানারটা কারা ছিঁড়ে দিয়েছে। তা আমি হয়তো ভাবলাম যে ঝড়ে হয়তো জল বৃষ্টি হচ্ছে, চলে গেছে। এসে দেখছি না কে এটাকে পুরো চাকু চালিয়ে ব্যানারটাকে মমতা ব্যানার্জির মুখ সমেত কেটে দেওয়া হয়েছে। বিরোধীদের এই চক্রান্ত, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর সাথে আমরা এনটিএস থানায় আমরা একটা রিটিন কমপ্লেন করব। প্রকৃত তদন্ত হোক, কারা এই কোন দুর্বৃত্তরা এই কাজ করেছে।
কি মনে হয় কারা করেছে?
বিরোধীদের হতে পারে, সামনে প্রধানমন্ত্রী আসছেন, ওদের উৎসাহ এখন খুব বেশি, সে উৎসাহে হয়তো ভাবছে মমতা ব্যানার্জির একটা ফ্লেক্স ছিঁড়ে দিয়ে তৃণমূলকে আটকে দেবে, সেটা কোনো মতেই সম্ভব নয়।
দেখুন, আগে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার ফ্লেক্সের নিচে লেখা হতো সততার প্রতীক। এখন এটা তৃণমূল কংগ্রেস দল আর সততার প্রতীক লেখেন না। এবার এই সততার প্রতীকের দলে বর্তমানে যা গোষ্ঠীদ্বন্দ্ব একে অপরের সাথে, 21শে জুলাইয়ের যারা ফ্লেক্স লাগাচ্ছে একদল চাঁদা তুলে, আর যারা চাঁদা তুলতে পারছে না তারা দুঃখে 21শে জুলাই মমতা ব্যানার্জির ফ্লেক্স ছিঁড়ছে। এর মধ্যে বিজেপির কোনো রোল নেই।
যারা ওরা বলছে যে বিজেপি উল্লসিত হয়ে এটা করছে।
এত দুর্দিন আসে নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স ছেঁড়া হবে। আগে ফ্লেক্স মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ পয়সা দিয়ে কিনে খরচা করে লাগাতো, এখন যারা লাগায় তোলা তুলে তাদেরগুলো নিয়ে গিয়ে দেখবেন হয় কোনো স্বচ্ছ ভারত মিশনের যে মোদিজি বাথরুম তৈরি করেছেন, যাদের হচ্ছে বাথরুম তৈরি করার পর বাংলার কন্ট্রাক্টররা যে বাথরুমে সঠিক দরজা লাগায়নি, সেই দরজায় ওই ফ্লেক্স লাগানো হয়। এই ফ্লেক্স আর কোথাও মানুষের কাজে লাগে না।